পাঞ্জাবিতে হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট, আপনার টু কোয়ার্টারে আছে, টি শার্টে আছে, ডেনিমে আছে, শার্টে আছে, পোলোতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্টের কথা বলছি। শার্টিং কাপড় যেটা বলে থাকি, এটা হচ্ছে এলিয়েনের যে ফ্যাব্রিক্সটা, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা হুম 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 একেবারে লাইট, মানে সামারের জন্য বেস্ট।
জি জি, পাকিস্তানি যে হাজার দশ টাকা থেকে শুরু করে আপনার ইম্পোর্টেডগুলো একটু প্রাইস সামান্য বেশি, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার টি শার্ট পাবেন। এগুলো হচ্ছে টপ শোল্ডারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমির এই প্রোডাক্টগুলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এলবি লুই ভিটনের যে শার্টগুলো, পেন্ডের এই শার্টগুলো, এখানে যেমন কে ব্র্যান্ডগুলো আছে, ডানহিল, টমির অরিজিনাল প্রোডাক্টগুলো, এটা রকেশন, এই প্রোডাক্টগুলোতে হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আটশো নব্বই টাকা।
আচ্ছা হুম হুম হুম
এখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে যে চারশো পঁয়তাল্লিশ টাকা পড়বে। এগুলোতে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এর সবগুলো প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
যেটা ইম্পোর্টেড পোলোগুলো দেখাচ্ছি, অফারটা শুধু হচ্ছে যে এই মাসের জন্য থাকবে। টপ শোল্ডার প্লাস ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর।
হুম হুম হুম
এইগুলা সবই হচ্ছে যে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, নটিকার অরিজিনাল প্রোডাক্ট। এখানে ফুললি ইম্পোর্টেড প্যান্ট আছে আপনার, ইম্পোর্টেড প্যান্টগুলো অনেক অনেক সুন্দর। আর import export gabardine plus jeans সবগুলাতে কার্গো, সবগুলোতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা হুম হুম
প্রাডার যে রাবার প্রিন্ট করা আছে সবগুলোতে হচ্ছে যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। শপ অ্যাড্রেসটা হচ্ছে বত্রিশ বাই পঁয়ত্রিশ রিং রোড, রিং টাওয়ার। এটা সূচনা কমিউনিটি সেন্টারের একদমই অপর সাইডে, যেটা শ্যাকের টেক এক অথবা ইসলাম ব্যাংকের পাশে আছে আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি স্পেস লাইফস্টাইলে। যারা ইম্পোর্টেড এবং এক্সপোর্টের পোশাকগুলো কিনতে চাচ্ছেন up to sixty one percent পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার শপে চলে আসলাম আজকে স্পেশাল কালেকশন দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
কি কি আছে আজকে আমার ভিউয়ার্সদের জন্য উপহার?
আমাদের আসলে সিক্সটি ওয়ান পার্সেন্টে তিন চারটে জিনিস আছে up to sixty one percent.
hmm
তার মধ্যে পাঞ্জাবিতে হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট, আপনার টু কোয়ার্টারে আছে, টি শার্টে আছে, ডেনিমে আছে, শার্টে আছে, পোলোতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্টের কথা বলছি।
আচ্ছা
আর আপ টুর মধ্যে হচ্ছে ফর্টি পার্সেন্ট হচ্ছে imported শার্ট প্লাস হচ্ছে এক্সপোর্টেড শার্ট, আপনার ইম্পোর্টেড পোলো, ইম্পোর্টেড ছিল ওইটাও ফর্টি পার্সেন্ট, আপনার টি শার্ট, পোলো, এক্সপোর্টেড সবগুলো হচ্ছে থার্টি পার্সেন্ট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের ডেনিম কালেকশন আছে টোয়েন্টি পার্সেন্ট।
আর বরাবরের মতো সব বিদেশি বড় বড় বায়ারের পোশাক তো থাকছেই নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো কোনটা থেকে আজকে শুরু করব?
আচ্ছা, তাহলে আমরা পাঞ্জাবি নিয়ে, যখন আসলে পাঞ্জাবিটা আমরা সবসময় কম ধরি তাহলে হুম হুম আচ্ছা, এই প্রোডাক্ট হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা, এটা up to sixty one percent discount.
ওকে, কারণ বাংলাদেশের মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট হচ্ছে পাঞ্জাবি। আচ্ছা
G, up to sixty one percent discount পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
এখানে এমব্রয়ডারি করা আছে এই সব প্রোডাক্টগুলোতে।
হুম হুম আচ্ছা, কি কি ফেব্রিক্সের মধ্যে আছে একটু?
এইটাতে দেখেন, এখানের মধ্যে এই ইয়াগুলো আছে, শার্টিং কাপড় যেটা বলে থাকি, এটা হচ্ছে এলিয়েনের যে ফ্যাব্রিক্সটা, এটা সবাই জানে।
আচ্ছা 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 হুম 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 একেবারে লাইট, মানে সামারের জন্য বেস্ট।
জি জি, পাকিস্তানি যে যে এই প্রোডাক্টগুলো আছে, এটা সবগুলো হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট।
আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলোতে হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 আচ্ছা
এই প্রোডাক্টগুলোতে সিক্সটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন লোকাল প্রোডাক্টগুলোতে যে ইয়েটা হয়, এটা কিন্তু এই পার্টটা থাকে না।
হুম হুম হুম
আপনি দেখবেন লোকাল প্রোডাক্টের যেখানে এই পার্টটা থাকবে না।
হুম
আর এখানে ব্র্যান্ডটা হচ্ছে যে আপনার টোটালি চার্জ দিলে পেয়ে যাবে। আর সুইং থেকে শুরু করে এটা আমরা অলমোস্ট থ্রি ইয়ার্স থেকে সেল করতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
এখানে সবগুলো হচ্ছে যে সিক্সটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা
তো পাঞ্জাবি রেঞ্জ হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশের মধ্যে, এক হাজার দশ টাকা থেকে শুরু করে আপনার ইম্পোর্টেডগুলো একটু প্রাইস সামান্য বেশি, বত্রিশশো পঞ্চাশের মধ্যে হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সবগুলাই আপনি এই রেটের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম, এটা কিন্তু বেশ চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা, যারা ইম্পোর্টেড পাঞ্জাবিগুলো নিতে চাচ্ছেন কোথায় গেলে বেস্ট কালেকশন পাবেন, আমার মতে চলে আসেন, যেহেতু স্পেশাল অফার চলতেছে, মানে একেবারে একটা একটার দামে দুইটা কিনতে পারতেছেন।
এস- হুম, একদম এ- এর থেকেও বেশি সিক্সটি ওয়ান পার্সেন্ট হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরো বেশি, হ্যাঁ, যেহেতু সিক্সটি ওয়ান পার্সেন্ট।
আর আমাদের আসলে ইম্পোর্ট কালেকশন আমরা সবসময় রাখি, ইম্পোর্ট এক্সপোর্ট।
হুম হুম
এটা হচ্ছে এলবি লুই ভিটনের যে শার্টগুলো, এই সবগুলো শার্ট হচ্ছে যে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এলবি এই শার্টগুলো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এগুলো কিন্তু খুব সফট আসলে, ফেব্রিক্সগুলো আমার কাছে অনেক জোস লাগছে প্রোডাক্টগুলো।
অনেক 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 সুন্দর। এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে ফর্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্টে।
হুম হুম
এখানে সবগুলো প্রোডাক্টে এখানে থাকতেছে। প্লাস এখানে কিন্তু আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে যেটা আছে এলবির, এটা যে ফেন্ডি, ফেন্ডির এই শার্টগুলো, এই সবগুলোতে হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হুম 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 আচ্ছা
বারবারই
আচ্ছা, এগুলো কিন্তু সামারের জন্য একেবারে বেস্ট কালেকশন।
এইটা, এই প্রোডাক্টগুলো সবগুলোতেই অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
হুম আচ্ছা
এখানে আরো কালেকশন আছে, এখানে যেমন কে ব্র্যান্ডগুলো আছে, ডানহিল থেকে শুরু করে এই প্রোডাক্টগুলো দেখেন, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিতে পারবো।
হুম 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 আচ্ছা
এটা ছিল আমাদের ইম্পোর্টেড শার্ট ফোরটি পার্সেন্টের গুলা। তো আমি এক্সপোর্টের কিছু শার্ট দেখাবো, এক্সপোর্ট প্লাস আমাদের নিজস্ব প্রোডাকশনের এই শার্টগুলো দেখেন।
হুম আচ্ছা
এইগুলোতে হচ্ছে যে আমাদের যে প্রোডাকশনগুলো, এটা প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা, এটা এক হাজার দশ টাকা অথবা আসতে পারে, অথবা এর থেকেও কম হতে পারে।
হুম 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 হুম
এই সবগুলো প্রোডাক্টে দেখেন,
আচ্ছা
এটা হচ্ছে আমাদের স্পেসে।
হুম
আর যে অরিজিনাল যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, এখানে অনেকগুলো কালার আছে, যার সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম
এখানে যে শার্টগুলো আছে এই সবগুলো, এটা টমির অরিজিনাল, জি জি, এটা টমির অরিজিনাল প্রোডাক্টগুলো, এটা রকেশের।
আচ্ছা, যারা একটু ফর্মাল গুলো নিতে চাচ্ছে।
এই প্রোডাক্টগুলোতে হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
অ্যারোর, অ্যারোর যে শার্টগুলো সবগুলোতে আপনার ফর্টি পার্সেন্ট। নেক্সট এর এটাও ফর্টি পার্সেন্ট।
হুম
এছাড়া হচ্ছে যে আমাদের এইখানে যে কালেকশনগুলো আছে, ক্যামেল অ্যাক্টিভ, আপনার নেক্সট, নেক্সট এর অ্যারোফোস্টাল যে প্রোডাক্টগুলো, সবগুলাতে হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হুম
প্যারেলিসের, দেন হচ্ছে সিকের, সবগুলোতে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্টে। টোটালি যত শার্ট আছে এখানে এক্সপোর্ট প্লাস ইম্পোর্ট সবগুলোতে হচ্ছে যে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এখানে।
আচ্ছা।
হাফ স্লিভ শার্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা এইটার প্রাইসটা হচ্ছে যেমন কি আটশো নব্বই টাকা, এখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে যে চারশো পঁয়তাল্লিশ টাকা পড়বে।
আচ্ছা।
এটা আছে ওল্ড নেভির, আমেরিকান ইগল আছে, গুড ফিলও আছে, ব্যানারটনের এই প্রোডাক্টগুলো, ফ্যারেলিসের এই প্রোডাক্টগুলো, সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে।
আচ্ছা। হুম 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 হুম
আর এখানে কিছু ডপ শোল্ডারের খুব কাজের মধ্যে আছে, যে এই কাজগুলোতে, এইগুলোতে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা। হুম
এই সবগুলো প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই প্রোডাক্টগুলো কিন্তু একবার আনকমন।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখেন একটার সাথে একটা মিল কাছাকাছি আছে, কিন্তু খুবই সুন্দর সুন্দর ইয়ে আছে আমেরিকান ইগলের।
হুম
সবগুলো তো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা খুব সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো এর মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এছাড়া হচ্ছে যে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে পোলোগুলা, যেটা ইম্পোর্টের পোলোগুলো দেখাচ্ছি, ইম্পোর্টের পোলোগুলোতে সবগুলো হচ্ছে থার্টি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলোতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফেন্ডি,
হুম
এটা হচ্ছে গুচি, আর এটা হচ্ছে বারবারি, এটা হচ্ছে যে ফেন্ডি।
হুম
তো এই গুচির প্রোডাক্টগুলো দেখেন, এখানে যেগুলো আছে এটা হচ্ছে বোটেকা ব্যানেটা, সবগুলো প্রোডাক্টে আরমানি, সবগুলাতে হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে।
হুম আচ্ছা। হুম হুম
তো এই অফারটা শুধু হচ্ছে যে এই মাসের জন্য থাকবে, এই মাসটা আসলে কেউ মিস করা যাবে না।
আচ্ছা।
এই কয়েকদিনের মধ্যে আমরা যা সেল হয় ইনশাল্লাহ, এরপর হচ্ছে যে আমরা নতুন স্টক নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা। আচ্ছা।
এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে আপনার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই প্রোডাক্টগুলোতেও হচ্ছে যে আপনার thirty percent discount.
হুম
T shirt, যত টি-শার্ট আছে সব thirty percent discount, export plus import.
আচ্ছা।
ডিওরের প্রোডাক্টগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
এখানে হচ্ছে যে Burberry thirty percent discount, Burberry প্রোডাক্টগুলো thirty percent discount, Chanel thirty percent discount. Even হচ্ছে যে আমাদের হুগো বসের যে সবগুলা প্রোডাক্ট হচ্ছে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, কালার আরো অনেক ভ্যারাইটি আছে, আমি দেখাতে পারবো। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে যে টপ শোল্ডার প্লাস ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর।
হুম
সব মিলে এই প্রোডাক্টগুলো মানে খুবই রেয়ার একটা প্রোডাক্ট। প্লাস হচ্ছে যে আপনি এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রোডাক্টগুলোতে।
আর কালারগুলোও কিন্তু এখন জোস জোস কালার আছে।
কালার অনেক অনেক কালার আছে, যার শুধু সাইজ অনুযায়ী আমাদেরকে বলবে ইনশাল্লাহ। আর যদি আমাদের শপে চলে আসে সরাসরি আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে আমাদের টি শার্ট যেটা আছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাডিডাসের এই টি শার্টগুলো, এগুলো হচ্ছে যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। লিভাইস, আপনার টিম্বারল্যান্ড, us polo, লি, সবগুলোতে হচ্ছে প্যারিলিস, এগুলো সবই হচ্ছে যে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্টে। এইখানে যত প্রোডাক্ট আছে সবগুলোতে আপনি টমি থেকে শুরু করে এখানে সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
জি, বিগ একটা অফার চলতেছে, যেটা এছাড়া হ্যাঙ্গারিং ছাড়াও কিন্তু আমাদের এখানে ফুললি ইয়ে করতে করা আছে, যেমন কি এই পোলোগুলো, হ্যাঁ এই সবগুলো প্রোডাক্ট এটা নশো পঞ্চাশ টাকা, এখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনেক অনেক রেঞ্জ কমে আসবে।
হুম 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 and huge কালেকশন. হুম হুম
এটা
সাইজ তো এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত available, triple XL পর্যন্ত আছে।
হ্যাঁ double XL triple XL আছে আমাদের কাছে।
আচ্ছা।
এই প্রোডাক্টগুলোতে হচ্ছে যে আপনার ডিসকাউন্ট চলছে সবগুলো প্রোডাক্টে।
হুম হুম হুম
এখানের মধ্যে প্যারিসের এই প্রোডাক্টগুলোতেও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেওয়া যাবে আপনাদের।
আচ্ছা। হুম হুম হুম
এই কালারের অভাব নাই ইনশাল্লাহ।
আর কালার নিয়ে কোনো টেনশন নাই, সব কালার অ্যাভেলেবল আছে।
আমাদের আপনার রেডি হচ্ছে প্রোডাক্ট আরো। আমি আসলে আপনার আসার আগে চার পাঁচ বিশটা পাঁচ ছয়টা ব্লিস্টার আনছিলাম, সবগুলাই ইনশাল্লাহ রেডি হচ্ছে প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এছাড়া হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আমাদের।
আচ্ছা
স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে যে আপনার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার টি শার্ট পাবেন, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
যে এগুলো হচ্ছে টপ শোল্ডারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমির এই প্রোডাক্টগুলো দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো দুইশো পঞ্চাশ, এই প্রোডাক্টগুলো পাচ্ছেন দুইশো পঞ্চাশ, ডি স্টারের প্রোডাক্টগুলো পাচ্ছেন দুইশো পঞ্চাশ, টমির এই প্রোডাক্টগুলো পাচ্ছেন দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা।
সবগুলো এই সব প্রোডাক্টগুলো সবই থাকবে যে দুইশো পঞ্চাশের টি শার্টগুলো এখানে।
হুম হুম।
এখানে যে সবগুলো প্রোডাক্টে পাবেন এর মধ্যে হচ্ছে তিনশো পঞ্চাশের কিছু পোলো থাকবে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মানে এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল মোটামুটি।
হ্যাঁ, সিক্সটি ওয়ান পার্সেন্ট দিয়ে আমরা একসাথে বারকোড দিয়ে দিচ্ছি যাতে আসলে বিল করতে খুব তাড়াতাড়ি করা যায়।
হুম
আপনারা জানেন একটু রাশ থাকে আমাদের। এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এখানে যে কালার আছে কালার ভেরিয়েশন দিতে পারবো, যেগুলোতে সবগুলোতে হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম।
ইউএস পোলোর এই প্রোডাক্টটা হচ্ছে তিনশো পঞ্চাশ, প্লাস টমির এই প্রোডাক্টটা তিনশো পঞ্চাশ,
আচ্ছা। হুম।
অক্সবো এই প্রোডাক্টটাও তিনশো পঞ্চাশ,
আচ্ছা।
সবগুলো প্রোডাক্ট হচ্ছে তিনশো পঞ্চাশ।
হুম হুম হুম।
প্লাস এইটা ব্যাক সাইড প্রিন্টটা অনেক অনেক সুন্দর আছে, কালার আসলে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
সবগুলো প্রোডাক্ট হচ্ছে তিনশো পঞ্চাশ।
হুম হুম হুম। আচ্ছা
আর চারশো পঞ্চাশের মধ্যে একটা শার্ট রাখছি আমি, যেটা সিক্সটি ওয়ান পার্সেন্টে।
আচ্ছা।
এই শার্টগুলো হচ্ছে পার্টি শার্ট বলেন, ফর্মাল ক্যাজুয়াল সবগুলো আছে।
পার্টি শার্ট। হুম হুম।
এইগুলা সবই হচ্ছে যে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, নটিকার অরিজিনাল প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
রাফলোনের শার্ট চারশো পঞ্চাশ, প্লাস হচ্ছে যে আপনার রাফলোনের আরো শার্ট আছে চারশো পঞ্চাশ।
হুম। চারশো পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক অনেক প্রোডাক্ট দিতে পারবো, আপনাদের ইচ্ছা মতো পছন্দনীয়ভাবে আপনারা শপিং করে নিতে পারবেন।
হুম হুম হুম।
প্যারিলিসের এই প্রোডাক্টগুলো দেখেন, সবই একদম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, গুড।
আচ্ছা আচ্ছা। হুম।
আর আটশো নব্বই টাকার মধ্যে কিছু ডেনিম, এইগুলো হচ্ছে আটশো নব্বই।
আচ্ছা,
এই সবগুলাই প্রোডাক্ট হচ্ছে আটশো নব্বই।
যাদের ডেনিম পছন্দ আপনারা এখন চলে আসলে আসলে ভালো ভালো প্রচুর ডেনিম আছে।
যে এইগুলো হচ্ছে আটশো নব্বই। এর মধ্যে আমাদের যত ডেনিম আছে সবগুলোতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট অফার আছে।
আচ্ছা
এইটা হচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্টের প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারবো এখানে।
হুম হুম হুম।
আর হচ্ছে যে আমাদের এখন ইম্পোর্টেড যে প্যান্টগুলো, এখানে ফুললি ইম্পোর্টেড প্যান্ট আছে আপনার।
হুম।
ইম্পোর্টেড প্যান্টগুলো অনেক অনেক সুন্দর। আর import export gabardine plus jeans সবগুলাতে কার্গো, সবগুলোতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা। হুম হুম।
এটা লাইন প্যারিসের একটা ব্র্যান্ড এটা। এই প্রোডাক্টগুলো দেখেন, অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলোতে।
আচ্ছা, জোস জোস প্রোডাক্ট এগুলো আসলে খুবই রেয়ার, আমি খুব একটা দেখি না এই প্রোডাক্টগুলো।
এইটা ভার্টিকো ব্র্যান্ডটা, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
হুম
এই প্রোডাক্টগুলোতে হচ্ছে যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম
এখানে ডেনিম আমি দেখেন ডলসন গাবানার এই প্রোডাক্টগুলো, এলবির আপনার ডলসন গাবানা, গুচি, এই টাইপের এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোতে হচ্ছে যে আপনার Twenty percent discount.
হুম। আচ্ছা।
এছাড়া হচ্ছে যে ইম্পোর্টেড আমাদের ট্রাউজার থাকে, এগুলাতে হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু হচ্ছে যে এই মাসের জন্য থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এখানে অনেকগুলা স্টাইল কালার মিলে আছে।
হুম
গুচির এই প্রোডাক্টগুলো দেখেন অনেক অনেক সুন্দর। প্লাস হচ্ছে যে আরমানির এই প্রোডাক্টগুলো, এগুলো সবই ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো তো টোয়েন্টি পার্সেন্ট থাকবে সবগুলো প্রোডাক্টে।
হুম হুম
প্রাডার এই প্রোডাক্টটা দেখেন অনেক অনেক সুন্দর। আপনি দেখেন এখানে প্রাডার যে রাবার প্রিন্ট করা আছে সবগুলোতে হচ্ছে যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই প্রোডাক্টগুলোতে।
হুম হুম
আমরা এখন হচ্ছে যে এক্সপোর্টের ডেনিম সেক্টরে যাই।
হুম
এক্সপোর্টের ডেনিমের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে, সিলেক্টেড হোমের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আমাদের সাইজ অনুযায়ী আছে, আপনার অনেক অনেক ব্র্যান্ড ব্র্যান্ড আছে এখানের মধ্যে, এক্সপ্রেস, রকি, সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
বেনাসন থেকে শুরু করে ডিকেএনওয়াই, মোটামুটি আমাদের আপনার কালেকশন দিতে পারবে।
হুম
এখানে সবগুলো প্রোডাক্টই আছে আলহামদুলিল্লাহ, এই সবগুলো প্রোডাক্টে দেওয়া যাবে।
হুম
এটা ওখানে রেখে দেন।
মানে হিউজ কালেকশন আসলে সবগুলা।
এখানে হ্যাঁ, এখানে কার্গো থেকে একটু কার্গো দেখাই।
আচ্ছা আচ্ছা।
কার্গো হচ্ছে হলিস্টার যে কার্গোগুলো সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম
আমি আবার ক্লিয়ার করছি জাস্ট এই মান্থের জন্য, এই মান্থের পরে কিন্তু কোনো ডিসকাউন্ট থাকে না।
হুম
আমরা আসলে বছরে দুইবার দিই, একটা হচ্ছে সামারের আগে, সামারের আগে আবার আবার হচ্ছে সামারের পরেও, কারণ কি এখন এই ডিসকাউন্টটা চলতেছে সবগুলাতেই এই প্রোডাক্টটা চলতেছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখানে টোয়েন্টি পার্সেন্ট ক্যামেল অ্যাক্টিভের যে প্রোডাক্টগুলো চাচ্ছেন, এখানে অনেক অনেক কার্গো আছে, হলিস্টারে বলেন এইসব কার্গোগুলো বলেন, অনেক সুন্দর সুন্দর কার্গো দিতে পারবো আপনাদেরকে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এটা দেখেন, এটা স্যাম্পল কালেকশন, এটা আসলে কোম্পানির নামটা হাইড করে ভালো।
হুম হুম
তো এই টাইপের প্রোডাক্ট ইনশাল্লাহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া হচ্ছে যে আমাদের গ্যাবারিং সেক্টরটা, যেটা গ্যাবারিং এর পুরো সেক্টরটাতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট জকার্সের প্রোডাক্টগুলো আছে, চারার আছে, সিকের আছে, এটা হচ্ছে যে আপনার জ্যাক এন্ড জোন্সের আছে।
হুম
মোটামুটি আমাদের সবগুলো ব্র্যান্ডে পাবেন, এগুলোতে হচ্ছে সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আমাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
ওকে।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বত্রিশ বাই পঁয়ত্রিশ রিং রোড রিং টাওয়ার, এটা সূচনা কমিউনিটি সেন্টারের একদমই অপর সাইডে, যেটা শেখেরটেক এক অথবা ইসলাম ব্যাংকের পাশে আছে আমরা।
আচ্ছা
তো আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, প্লাস হচ্ছে আমাদের গুগল ম্যাপে চলে আসতে পারবে আমাদের অ্যাড্রেস অনুযায়ী, একদম ইজিলি চলে আসতে পারবেন আমাদের উবার প্লাস গুগল ম্যাপ দুইটাতেই। আর যে কোনো সার্ভিসের জন্য আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম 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 ওকে।
চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।